যাদের হাত পা ফুলা হাত ফুলে যায় ডেনা ফুলে যায় অর্থাৎ পা ফুলে যায় বেশিরভাগ ক্ষেত্রে আপনার পা ফুলে যায় অর্থাৎ যারাদের যাদের ওজন বেশি তাদের ক্ষেত্রেও এক জায়গায় দাঁড়িয়ে কোনো কাজ করতে গেলে পা ফুলে যায় এবং আপনার যারা অতিরিক্ত দাঁড়িয়ে আপনার কাজ করে তাদের কিন্তু পা ফুলে যায় ঠ্যাং ফুলে যায় এটাকে আপনি কিভাবে ভালো করবেন অনেকের বা আপনার রস বলা হয় যেটা রস এবং আপনার পা ফুলা যায় ট্যাং ফুলে যায় হাটু ফুলে যায় প্রচুর পরিমাণে ব্যথা করে এই সমস্যাটা আপনি কিভাবে সলভ করবেন এটা সলভ করার জন্য আপনার নিতে হবে কাঁচা হলুদ কাঁচা হলুদ কিন্তু আপনার অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় এবং বাড়ির আশেপাশে যদি একটু কোচাগুজি করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এই কাঁচা হলুদ দিয়ে আপনার ওই যে পানি আসাটা সম্পূর্ণ ভালো করতে পারবেন যাদের পায়ে পানি আসে হাতে পায়ে পানি আসে এটা সম্পূর্ণ ভালো হবে এটা কিভাবে ইউজ করতে হবে আপনি দশ গ্রাম পরিমাণ কাঁচা হলুদ নেবেন দশ গ্রাম পরিমাণ কাঁচা হলুদ এবং এক গ্লাস পরিমাণ পানি নিয়ে আপনি ব্ল্যান্ডার করে মিশিয়ে নিতে পারেন অথবা হলুদটাকে আপনি পাটায় বেটে এক গ্লাস পানির সাথে মিশিয়ে প্রতিদিন একবার খাবেন আপনি যদি প্রতিদিন একবার খান তাহলে আপনার হাতে পায়ে পানি আসা চলে যাবে এবং রক্তে যদি অ্যালার্জি থাকে অ্যালার্জির কাজ করবে এবং যেটাকে বলা হয় ব্লাড ক্যান্সার যেটা আছে ওই ব্লাড ক্যান্সারও যদি থাকে ওটার ক্ষেত্রেও আপনি অত্যন্ত খুব ভালো চমৎকার রেজাল্ট পাবেন কেননা এটা এত কার্যকরী কাঁচা হলুদ যে এটা কিন্তু অনেকগুলি রোগের কাজ করে সবগুলি রোগের কথা যদি বলতে তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে জন্য শর্টকাট করে একটা বলে দিলাম যাদের হাতে হাতে চিকিৎসক হলুদ নেবেন এক গ্লাস পানি নেবেন হলুদটা বেটে নিবেন তারপর এটা প্রতিদিন আপনি একবার খাবেন যদি খান তাহলে হাতে পায়ে পানি আসা চলে যাবে বিষ ব্যথাটা চলে যাবে অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ একটা লাইক দিবেন লাইক দিলে আমাদের ভিডিও তৈরি করতে আরো সহজ আগে এবং ভিডিওটা শেয়ার করে দিবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে ফেজটি অবশ্যই ভালো দিয়ে রাখবেন যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন